তো গরুর হাট থেকে আমি বামুন্দি গরুর হাট থেকে সরাসরি আপনাদের সঙ্গে কথা বলতেছি। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি এখন সরাসরি গোহাট থেকে আপনাদের সঙ্গে কথা বলতেছি। এটা মেহেরপুর জেলা বামুন্দি গোহাট। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। বামুন্দি গোহাটে আছি আমরা গরু কেনার জন্য। নাইব ভাইয়ের যে সমিতি আছে সেই সমিতির গরু কেনার জন্য আসছি। তো বুঝতে পারতেছেন সে কিন্তু প্রতি বছর খুব নিয়মের সঙ্গে গরু যে সমিতি আছে সমিতিটা পালন করে থাকেন। আমরা এখন বামুন্দি হাটে আসছি গরু কেনার জন্য, গরু দেখতেছি, পছন্দ হলে অবশ্যই আমরা গরু কিনবো। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন আর আমাদের সঙ্গে থাকেন।
মেহেরপুর জেলা বামুন্দিয়া গোহাট। আপনারা সবাই এখানে ছোট বড় মাঝারি গরু কিনতে পারবেন খুবই পত্তা মূল্যে। এখানে অনেক সুন্দর একটা গোহাট, আপনারা আসলে দেখতে পাবেন। আসলে আপনারা এখানে ছোট বড় মহিষ, ছাগল, গরু, ভেড়া সব কিছুই সংগ্রহ করতে পারবেন অতি সহজে। খুবই পত্তা মূল্যে কিনতে পারবেন গরু, ছাগল, মহিষ। শুধু সপ্তাহে শুক্রবার এই হাটটি লেগে থাকেন। শুক্রবারে আসলে আপনারা এই হাটটি পাবেন বামুন্দিয়া গোহাট। এখানে আমাদের দেশীয় গরু, ছাগল, মহিষ, আমাদের দেশীয় পণ্য এই হাটে আপনারা পাবেন। আপনারা যারা দেশি গরু, দেশি ছাগল কিনতে চাচ্ছেন তারা এই বামুন্দিয়া গোহাটে চলে আসতে পারেন। খুবই সস্তা মূল্যে আপনারা দাম দর কষে নিতে পারবেন খুব নিয়মের সঙ্গে। তো আমার খুবই ভালো লাগলো, আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এই ভিডিও। অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা আশা করি।
আজকের ভিডিও এখানেই শেষ করব বন্ধুরা। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটিকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।